টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় আসন্ন সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ উৎসব শারদীয় দুর্গোৎসব উপলক্ষে একাত্তরটি পূজা মণ্ডপে পঁয়ত্রিশ দশমিক পাঁচ টন জিআরের চাল বরাদ্দ দেওয়া হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুরে উপজেলা প্রশাসন আয়োজিত ইউএনও মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে প্রতিটি পূজা মণ্ডপে পাঁচশো কেজি করে চাল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক, পূজা উদযাপন পরিষদ সভাপতি অধীর চন্দ্র সাহা, পূজা উদযাপন ফ্রন্ট ঘাটাইল শাখার আহ্বায়ক গোপাল গুহ রায়, পূজা উদযাপন ফ্রন্ট সদস্য সচিব অরুণ জ্যোতি সন্ন্যাস সহ আরো অনেকে।
আমাদের আমরা উপস্থাপন করবো। তা আমি একটু চেষ্টা করবো যে দূরবর্তী যেগুলো সেগুলোকে আগে যাওয়ার জন্য, তার পরবর্তীতে অন্যান্য কার্যক্রম।
একটু অবহিত করলাম। আশা করি আপনারা
আমি একটু আপনাদেরকে সভাপতি মহোদয় প্রতিবারে যেভাবে আমাদেরকে ওনাকে দেখছি।
যে আপনারা একটু সজাগ থাকবেন, যে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে প্রতিহত করতে পারি, তাহলে সেটা আমাদের ঘাটাইলের জন্য একটা বিশেষ দিক হিসেবে উন্মোচিত হবে। আমি বিশ্বাস করি আমাদেরকে বিব্রত করে, বাট আপনারা যাদের এটা সঠিক এইটা দিয়ে সবচেয়ে বেশি দাম পাবেন, কিন্তু কখনো এখানে সরকারের দায় দায়িত্ব শেষ। এর পরবর্তী চাল প্রকৃতপক্ষে দেওয়া হয় কি চালগুলো পরিদর্শন শুরু হয়েছে আজকে বিকালবেলা। আমাদের কাছে অভিযোগ আছে, আমি আপনাদেরকে নিজেদের মতো সর্বোচ্চ বাজার দর প্রকৃতপক্ষে আমি একটু অসুস্থ হয় দীর্ঘ সময় কথা সেটা যেমন বলেছিলাম, আজকে অত লম্বা সময় কথা বলতে পারবো না। আমি আপনাদেরকে একটু দিক নির্দেশনা দিব।
তিন তিন হাজার না? হ্যাঁ, ওদিকে তাকান।